পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর এবং উলুবেড়িয়া ইনস্টিটিউট লাইব্রেরির যৌথ উদ্যোগে যে কর্মপ্রয়াস নেওয়া হয়েছে আমাদের পরিবেশ দূষণ রোধে এবং বন্যপ্রাণ সংরক্ষণ, যেটা এক্ষুনি বলা হচ্ছিল, গাছ আমাদের অত্যন্ত প্রয়োজনীয়তা এবং পাখিকে পোষার থেকে গাছকে পুষুন সব থেকে বেশি উপকার। যদি পাখি পুষি আমাদের গাছের বৈচিত্র্য নষ্ট হবে, প্রকৃতির মধ্যে বৈচিত্র্য নষ্ট হবে। আমাদের সেটাই জন্য মাথায় রেখে গাছকে পুষতে হবে পাখির মতো করে। আপনারা আসুন, গাছকে সংরক্ষণ করুন আর একটু সময়, একটু মানসিকতা দিয়ে গাছকে ভালোবাসুন, দেখবেন আগামী দিনটা অনেক ভালো হবে। আমরা অর্থ জমাচ্ছি শুধুমাত্র আমাদের ভবিষ্যতের জন্য, কিন্তু আমাদের পরিস্থিতিটা কি হচ্ছে? গাছকে ভালোবাসুন, দেখবেন ভবিষ্যতে এত সুন্দর পৃথিবী পাবো আমরা। কাজে এই অনুরোধটা বারবার করছি এবং ধন্যবাদ জানাচ্ছি Future for Nature Foundation, Shri Rajdoot Samanta মহাশয়, এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর এবং উলুবেড়িয়া ইনস্টিটিউট লাইব্রেরি। গাছ তুলে দেওয়ার মতো একটা পবিত্র জিনিস এবং গাছকে সংরক্ষণ করা, বৃক্ষ দত্তক নেওয়া, অন্য কিছু দত্তক নেওয়া যায়, কিন্তু গাছকে সুন্দর করে বাঁচিয়ে রাখা, তার যে মানসিকতা, এতে মনেরও বিকাশ ঘটে। কাজে এই অঙ্গীকারটা আমরা নিয়েছি। শুধু রথের বেলা এলাম, আমরা ছবি দেখে মহাপ্রভু দর্শন করে গেলাম নয়, একটা কিছু অঙ্গীকার করে যায়। আসুন গাছকে সংরক্ষণ করি, গাছকে বাঁচাই, গাছকে দত্তক নিই।